Hi, this is Susmita Saha, welcome to my daily blog. তো দুদিন আগেই গেল অক্ষয় তৃতীয়া। সবাইকে অক্ষয় তৃতীয়ার শুভেচ্ছা। সবার জীবন অক্ষয় হোক, সুখ সমৃদ্ধিতে ভরে উঠুক। অক্ষয় তৃতীয়ার দিন আমার পার্লারে লক্ষী গণেশ পুজো করেছিলাম, তার সাথে সাথে একটু নারায়ণ পুজো করেছিলাম। এর আগের বছর রথে আমার পার্লারটা ওপেনিং করেছিলাম। দেখতে দেখতে এক বছর হয়ে গেল। সকাল থেকেই পুজোর তোড়জোড় চলছে। এর আগের বছর মা এসেছিল, মাই পুরো পুজোর কাজটা একা হাতে সামলেছিল। তো এবার মার শরীরটা খারাপ থাকায় মা আসতে পারেনি, আর এদিকে দিদিরাও আসতে পারেনি। তাই জন্য আমি আর শাশুড়ি মাই সবটা গুছিয়ে নিয়েছিলাম। পুজোর জোগাড় সকাল সকাল আগে কিছুটা করে রাখলাম, যাতে ঠাকুরমশাই আসলে পুজোতে বসে পড়তে পারে, কারণ সকাল সকালই ঠাকুরমশাই আসার কথা ছিল। কিন্তু সেদিন তো অনেক পুজো থাকে, প্রায় অনেক দোকানেই পুজো হয়, তো তাই জন্য ঠাকুরমশাই আসতে অনেকটাই লেট করে ফেলছিল। ঠাকুরমশাই দেরি করে আসাতে আমাদের কাজ সব সুন্দরভাবে গুছিয়ে নিতে পেরেছিলাম। ঘরের সামনে কলা গাছ লাগানো, আম পাতা লাগানো, আরও যা কাজ ছিল সবটাই করে নিতে পেরেছিলাম। আর আমাদের তো এখানে হনুমান মন্দির হয়েছে, তো সেখানেও একটু পুজো দিয়েছিলাম। আর এই হলো আমার জগন্নাথ ঠাকুর। এর আগের বছর পুরীতে ঘুরতে গিয়ে এই জগন্নাথ ঠাকুর নিয়ে এসেছি, সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছিলাম। গেলবার অক্ষয় তৃতীয়াতে আমার পার্লারটা ওপেনিং হওয়ার কথা ছিল, কিন্তু সব জোগাড় জানতিও হয়ে গেছিলো। একটা অসুবিধার কারণে লাস্ট মোমেন্টে পুজোটা হয়নি। ঠাকুর হয়তো চেয়েছিল যে জগন্নাথ মূর্তি এনে তার পুজো দিয়েই হয়তো আমার পার্লারটা ওপেনিং করতে চেয়েছিল। তাই জন্য রথে গণেশ পুজো, লক্ষ্মী পুজো, নারায়ণ পুজো, এমনকি জগন্নাথ পুজো করে আমি আমার পার্লারটা ওপেনিং করেছিলাম। তাই জন্য আজকেও আমি জগন্নাথ ঠাকুরকে স্নান করিয়ে সুন্দর করে জামা কাপড় পরিয়ে নিজের হাতে পুজো করলাম। আমার পার্লারে সব ঠাকুরই আছে, জগন্নাথ ঠাকুর, লক্ষ্মী গণেশ ঠাকুর, শিব ঠাকুর, বজরংবলী ঠাকুর, নারায়ণ ঠাকুর, সব ঠাকুরকেই আমি রেখে দিয়েছি যাতে সব ঠাকুরই আমাকে আশীর্বাদ করে। আর এখানে দেখো সমস্ত পুজোর জোগাড় রেডি করে আমরা বসে আছি, অস্থির হয়ে যাচ্ছি ঠাকুরমশাইয়ের জন্য। অনেকটাই বেলা হয়ে গেছে আর ঠাকুরমশাই এখনও আসছে না। যাই হোক, বলতে বলতে ঠাকুরমশাই চলে এলো।
ওং গাঙ্গনেশায় নমঃ। ওং এত গন্ধ পুষ্পে আতদ্বদীপতে দেবায় ওং বিষ্ণবে নমঃ। ওং এত সম্প্রদনায় ওং লক্ষ্মীদেব্যৈ নমঃ। এ স্বর্গ সম্প্রদনায় ওং লক্ষ্মী দেবায় ওং বিষ্ণবে নমঃ। ওং এতৎ সম্প্রদনায় ওং লক্ষ্মীদেব্যৈ নমঃ। এ স্বর্গ সম্প্রদনায় ওং গাঙ্গনেশায় নমঃ।
ধান ওটার মধ্যে দেওয়া নেই, পুষ্পপত্রটার মধ্যে দেওয়া নেই ধান।
ওং নারায়ণভ্যো নমঃ। ওং এত গন্ধ পুষ্পে আতদ্ধিপতয়ে দেবায় ওং বিষ্ণবে নারায়ণভ্যো নমঃ। ওং এত
কোনো বুদ্ধি নেই তোর।
বাইকের চাবি তো হচ্ছে লেগে বাইক কই লাগায় রাখছিলাম, এটাই আবার দেখতে জন্য আছে। কর্মাহং করিষ্যামি অং ভর্গবসতৎসবিতবরেণ্যং ভর্গদেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ।
সারাদিন অপেক্ষার পরে পুজো শেষ হলো, বাড়ির পরিবেশটাই পাল্টে গেল, মনটা শান্ত হয়ে গেল। সবাই আশীর্বাদ করো আমি যেন ভালো করে কাজ করতে পারি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভিডিওটা আজকে এ পর্যন্তই। টাটা।